আব্বাকে বললাম যে আমাকে BMW কিনে দাও, কয় দুইটা দিন অপেক্ষা করো, কিনে দিব তোমাকে। কি ভাইয়া, এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, আমি এলাকায় নতুন।
ও ভাইয়া, তুমি যখন এলাকায় নতুন তো আমার পরিচয়টা তুমি জেনে রাখো, তোমার কাজে লাগতে পারে।
ও আচ্ছা ভাই, তাহলে আপনার পরিচয়টা দেন, আমার কাজেও লাগতে পারে।
আচ্ছা তাহলে শোনো, তুমি যেখানে দাঁড়াইছো এই ব্রিজটা কার জানো?
না তো ভাই, আমি তো জানি না।
এই ব্রিজটা আমার বাবা।
ও আচ্ছা।
ও তুমি তো আর একটা কথা জানলাই না, এই আশেপাশে যত খ্যাত ফুল দেখতেছো না, সবই আমার বাবার।
ও আচ্ছা ভাইয়া, দেখলাম।
তো এরকম অনেক কথা আছে, এখানে দাঁড়া থেকে এত কথা বলতে পারবো না, একটু বসি।
আচ্ছা ভাই বসেন।
তাহলে ভাইয়া মেন কথায় আস।
কিরে, আজকে থালি নিয়ে আবার আস নাই?
ও আচ্ছা ভাই, তাহলে আপনার পরিচয়টা পাই ভাই আমি খুব খুশি হইলাম ভাই। না ঠিকই আছে ভাই, আপনি যেগুলো কথা বলছেন না ঠিক আছে, টাকাটা রাখেন। দেখে ভাই।
বন্ধু কামড় ঠিক করলি না রে।